আনা খাচ্ছে আনা
আব্বু,
বই।
তুমি কি পড়ো? মাছ কোথায় বের করো, মাছ বের করো, মাছ। মাছ কোথায়? মাছ। হাঁস কোথায়? হাঁস, হাঁস দেখাও। কবিতা পড়ে শোনাও। চাঁদ উঠেছে উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে, সোনামণির বে। হাতি কই? এক দুই তিন বের করো আব্বু। আব্বু এখন কি পড়তেছ? ওরে বাবু, বাবু কোথায় দেখাও তো, তোমার বইয়ে বাবু কোথায়? হ্যাঁ, বাবুর মাথা কোনটা? বাবুর পা কোনটা? পা, পা। বাবুর হাত, হাত কোনটা? সুন্দর। বাবুর মুখ, মুখ দেখাও। বাবুর মুখ কোনটা? মুখ।
বাবু
তুমি মাছ বের করো, মাছ কোথায়? মাছ, এই যে মাছ। বলো মাছ কোথায়? ওই যে সরেয়, সরেয়া, রসই, দীর্ঘই, রসৌ, দীর্ঘ রি, এ, ওই, উ, ও। আব্বু, ও হ্যাঁ, কোনটা পড়বা বলো? এইটা হলো ঔষধ। ও ও চকলেট খাচ্ছে।
খাচ্ছে
হ্যাঁ, ভেরি গুড, চকলেট খাচ্ছে। তুমি ঠিক আছো, তুমি ঠিক বলতেছো আব্বু।
চটি খাচ্ছে
চকলেট খাচ্ছে,
চটি খাচ্ছে চটি খাচ্ছে।
হ্যাঁ চকলেট খাচ্ছে, চকলেট খাচ্ছে।
তুমি চকলেট পছন্দ করো?
হ্যাঁ,
বিসমিল্লাহ বলে শুরু করো পড়াশোনা, বলো বিসমিল্লাহ,
বুঝেছে।
বিসমিল্লাহ বলো।
মাস দুই মাস।
<laughs>